In the dark, drawing cold blood, hide away. Am I scared of the thing I'm trying to find? I'm not gonna stand and say undefeated.
Hey guys, welcome back to my new vlog. Guys, এখন বাজে হচ্ছে দশটা তিরিশ। তো সকাল থেকে আর কি গেম খেলতেছি। তো গেম খেলতেছিলাম, তো হঠাৎ দেখি যে আমার বন্ধু শাকিল আমাকে কল দিছে। তো কল দিয়ে বলতেছে যে আজকে badminton খেলার কোর্ট বানানো হবে। তো বাইরে এখন সবাই কাজ করতেছে, হয়তো এখন আমাকে কল দিছে। তো আমি এখন যাই, গিয়ে দেখি কাজ কতটুকু হইলো নাকি এখন শুরু করে নাই হয়তো। তো মানে এখনই আসছে, তো শুরু করে নাই। তো এখন যাই। তো আমার রুম থেকে আর কি বেশি একটা দূরে না, তো আমার রুম থেকেই দেখা যাচ্ছে, কিন্তু গাছপালা থাকার কারণে দেখা যায় না। তো দেখেন এই জায়গাটা তো হচ্ছে এই কোর্টটা বানাবো আমরা badminton খেলার। গাইস, এই জায়গাটা হচ্ছে আমার দাদার বাসা থেকে দেখা যায়, তো বেশি একটা দূরে না। তো এই যে আমি আছি আমার দাদার বাসা, আর এই যে জায়গায় বানাবে। এই শাকিল মাঠ বানানো শুরু করে দিছে। গাইস, কোর্ট বানানো শুরু হয়ে গেছে।
In the dark, drawing cold blood, hide away. Am I scared of the thing I'm trying to find? Cross my heart, but took a U-turn, 'cause the light made my skin burn.
Guys, আমি আমার রুমের পিছনে আসতে ইচ্ছা আমার একটা টাইম ল্যাপস শুট নেওয়ার জন্য, এই ট্রাইপডস নেওয়ার জন্য আসছি।
Been treating me poorly. Believe this.
সবাই তো গেছে গা। তো গাইস, সবাই চলে গেছে সবার বাসায়। তো আমাদের মাঠ এখনো বানানো হয় না। এই যে দেখেন, মাত্র অল্প একটু কাজ হয়েছে, তো বাকি কাজগুলো করতে হবে বিকালের দিকে। গাইস, আমাদের সবকিছু এখন ব্যাগের ভিতরে ভরে ফেলছি। তো এগুলো কাজ শুরু করবো হচ্ছে বিকালের দিকে, কারণ বিকালে সবাই আসবে, সবাই একসাথে আমরা কাজ করবো। তেমন যে বাচ্চাদের দিয়ে আমরা কিছু পরিষ্কার করে ফেলতেছি। আবার এখানে এই ডালগুলো কাটতে হবে, কারণ এগুলো মাঠের উপরে আছে। এই ডাল আর ওই যে ওইটা, এই দুইটা ডাল কাটতে হবে।
Cross my heart, but took a U-turn, 'cause the light made my skin burn. Time after time, it's
guys, একটা ডাল কাটা শেষ হয়ে গেছে, এখন আরেকটা আর দুইটা আছে। তো এই হচ্ছে এই একটা আর ওই যে আরেকটা। কিন্তু এটা কাটতে একটু অসুবিধা হবে, কারণ এটা হচ্ছে কোনো আশেপাশে কোনো ডাল নাই। এটা কি? এটা কি?
তো গাইস আমাদের হচ্ছে বাঁশ নাই, তো বাঁশগুলো আগে নিয়ে আসি, দেখি আগে বাঁশ দেখি কোথায় আছে। আচ্ছা গাইস বাঁশ এখানে আমাদের আছে, কিন্তু এটা হচ্ছে কারেন্টের তারের সাথে। তো এ হচ্ছে বাঁশ, ওই যে যেটা ঝুলে আছে যেটা, তো এটা হচ্ছে একটা কারেন্টের তারের মধ্যে হচ্ছে সম্পূর্ণটা ঝুলে আছে। তো এটা আগে পারা লাগবে। তো এটা যেহেতু আমরা পারতে পারবো না, তাহলে একটা বড় কোনো মানুষ লাগবে, তো তারা পায়রা দিবে এটা। তো এটা এখন আর কিছু করবো না, তো বিকালে পারা যাক।
গাইস ওই দিন বিকেলে আমরা আর কি ওই কাজ করার জন্য আসিনি, একেবারে এর পরের দিন এসেছি সবাই।
গাইস আমাদের তো প্রথম দিন কিছুই করা হয়নি, মানে কাজ সম্পূর্ণ হয়নি। তো আজকে আমাদের কাজগুলো, বাকি যে কাজগুলো সেটা আমরা আজকে সম্পূর্ণ করে ফেলবো। তো দেখা যাবে আজকে কাজগুলো আমরা হয়ে যাবে। আজকে আজকে যদি একেবারে কাজগুলো শুরু করি আমরা ভালোভাবে, তো সেই কাজগুলো আমাদের হয়ে যাবে।
গাইস মাঠের উপরে যে গাছের ডালপালাগুলো ছিল সেগুলো এসে দেখি যে সবাই কাটা শুরু করে দিয়েছে। আর এইদিকে আমাদের আরেকটি বাঁশ যে আমাদের বাঁশঝাড়ের মধ্যে লেগেছিল, তো সেটা আমাদের কাকা আমাদেরকে পেরে দিয়েছে। গাইস আমরা এই দিন কি কি করেছি সেটা এখন আমি আপনাদেরকে বলি। আমরা এখান থেকে বাঁশ এবং গাছের ডালপালাগুলো পরিষ্কার করার পরে জাল এবং লাইট ফিট করার জন্য যে বাঁশগুলো গাড়া লাগে সেগুলো গেড়েছি এবং আমাদের মাঠটাও সুন্দর করে পরিষ্কার করেছিলাম। তো ওই দিন আমরা এইটুকু করেছিলাম। তারপরের দিন আবার আমরা লাইটগুলো ফিট করেছি, তো সেটা আপনারা ভিডিওতে দেখতে থাকেন। গাইস আমরা এই লাইটগুলো বোর্ডের মধ্যে ফিট করার পরে আমরা ঘরে এসে আমরা সবগুলো চেক করতেছিলাম যে সবগুলো ঠিক আছে কিনা।
উঠলে লাইট সবটি উঠবো।
গাইস আমাদের তারটা ছেঁড়া ছিল বলেই আমাদের লাইটটা জ্বলেনি, তো এরপর এটা ঠিক করার পর আমরা আবার চেক করতেছিলাম যে এটা জ্বলে কিনা।
গাইস আমরা অনেকক্ষণ চেষ্টা করার পর ফাইনালি আমাদের তারটার যেখানে সমস্যাটা ছিল সেটা আমরা বের করতে পারছি। তো এখন আমরা সবাই সফল। এই যে লাইন দাও সাইম, লাইন দাও। এই তো লাইনে চলে যায়, সাইম সফল। তো এখন আমরা বাইরে যাই, বাইরে গিয়ে তো মাঠের মধ্যে গিয়ে দেখা যাবে। গাইস এখন হচ্ছে আমরা লাইনগুলো আবার দিতেছি। তো তিন দিন ধরে হচ্ছে প্রায় কষ্ট করার পর এখন দেখি আগে লাইন আসে কিনা। মানে এই একটা badminton খেলার মাঠ আমরা তিন দিন ধরে বানাইতেছি, কিন্তু মানে সম্পূর্ণ হয়ই না। তো আজকে সম্পূর্ণ হলে তো আজকে খেলা হবে। গাইস আমাদের লাইন এখন পুরোটা লাগানো হয়ে গেছে। তো এখন খালি সুইচটা অন করবো, তাহলে লাইনটা চলে আসবে। তো এখন গিয়ে ঘরে গিয়ে সুইচ অন করি। ফাইনালি তিন দিন পর আমাদের badminton খেলা মাঠ কমপ্লিট পুরো।
In the dark, drawing cold blood, hide away. Am I scared of the thing I'm trying to find? Cross my heart, but took a
guys আপনারা তো দেখতেই পারলেন যে আমাদের এই badminton খেলার কোর্টটা বানাতে আমাদের তিন দিন লেগেছে।
আমাদের এই badminton খেলার কোর্টটা বানাতে প্রায় সবাই কম বেশি কাজ করেছে, কিন্তু সব থেকে কম আমি কাজ করেছি। এর কারণ হচ্ছে আমি ব্লগ বানাতেই ব্যস্ত ছিলাম, তো সেই জন্য আমার তেমন একটা কাজ করা হয়নি। গাইস, আপনাদেরকে তো আরেকটা কথা বলাই হয়নি যে আপনারা এখন যেই ভিডিওটি দেখতে পারলেন, তো এটা হচ্ছে এখন থেকে আরো প্রায় দশ দিন আগের ভিডিও। তো এতদিন আমি এই ভিডিওটি এডিট করিনি, তো সেই জন্য আমি আপলোড দিতে পারিনি। সরি গাইস, ভিডিওটা এতদিন দেরিতে আপলোড করার জন্য। তো এখন থেকে চেষ্টা করবো যে আমি ভ্লগগুলো তাড়াতাড়ি আপলোড দেওয়ার। তো আজকের ভ্লগটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ guys।
I'm not gonna stand there, stay undefeated. Six feet on the ground, I bury my demons, yeah.